হ্যালো প্রিয় জিএসএম ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমার হাতে একটি নোকিয়া ফোন দেখতে পাচ্ছেন। ফোনটির মডেল হলো নোকিয়া শর্টকাটে 105, অর্থাৎ nokia ta 1570। এই ফোনটি ওপেন হয় না, ডেড অবস্থায় আছে, অর্থাৎ এটা ওভার রিডিং সমস্যা, অর্থাৎ ফোনটি কোথাও শর্ট আছে। তো এই শর্ট সমস্যাটি এবং ওভার রিডিং সমস্যাটি কিভাবে সমাধান করা যায় সেই বিষয়টি আমি এখন ভিডিওতে খোলামেলা দেখানোর শেয়ার করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে 18% অটোমেটিক কারেন্ট ঢুকছে। তো এটাকে বলে ওভার রিডিং সমস্যা। তো দেখতে পাচ্ছেন বাটন প্রেস করলে 18 থেকে 23% ওঠার পরে আবার 22-এ এসে অ্যাক্টিভ হয়ে আছে। তো এটা ওঠানামা করে না, তার মানে এটা কোনো একটি পার্টস বা কোনো একটি কম্পোনেন্ট শর্ট আছে। তো এই শর্ট ফাইন্ড আউট করার যে টেকনিক, সেই টেকনিকটি আমি এখন ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে আশা করি যে সমস্ত টেকনিশিয়ান ভাই বিরাদার আছেন, এই সমস্ত সমস্যা ফাইন্ড আউট করতে সমস্যা হয়, সেই সমস্ত টেকনিশিয়ান ভাই বিরাদার আমার ভিডিওটি দেখলে আশা করি আপনাদের উপকারে আসবে। তো ফোনটি আমি খুলে নিচ্ছি, খুলে নিয়ে ফুল কাজের প্রসেসটি আমি দেখাতে যাচ্ছি। তো বন্ধুরা, এই একটি সিস্টেমে যদি আপনি ফলো করেন তাহলে এরকম সমস্যা যতগুলো ফোন আছে প্রত্যেকটি ফোনই আপনি স্টেপ বাই স্টেপ কাজটি সম্পূর্ণ করতে পারবেন। তো ফোনটি মূলত সমস্যাটি বের করতে হলে এখানে আমার স্টিল প্যানেলটি তুলতে হবে। সিপিইউ আইসির উপরে স্টিল প্যানেলটি একটু সাবধানতার সাথে হিট দিয়ে আলতোভাবে খুলতে হবে, যাতে করে ওভারহিটের কারণে মাদারবোর্ডে কোনো আইসিতে সমস্যা না হয়। তো দেখতে পাচ্ছেন আমি হিট দিচ্ছি আর এক কর্নার থেকে টুইজারের মাথা দিয়ে আমি হালকা করে প্রেশার দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সহজেই স্টিল প্যানেলটি উঠে গেল। তো এবার আমি সমস্যাটি কোথা থেকে হয়েছে সেই বিষয়টি মাল্টিমিটারের সাহায্যে এক এক করে চেক দিয়ে তারপরে সমস্যা সমাধান করার চেষ্টা করব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পজিটিভ ভোল্টেজ যে কয়টা ক্যাপাসিটরের ভিতরে ভোল্টেজ ইন হয়েছে সেই কয়টি ক্যাপাসিটরই বোঝা যাচ্ছে এক সাইডে কার্বন পড়ে গিয়েছে। তো এখানে তিনটি ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে, যে তিনটি ক্যাপাসিটরের ভিতর দিয়েই সিপিইউর ভিতরে ভোল্টেজ ঢুকেছে। তো এখানে সহজে খুঁজে বের করার যে সিস্টেম সেটি হলো এখানে ধোঁয়া থেরাপি ব্যবহার করতে হবে। তো আমি এখানে ধোঁয়া থেরাপি দিয়ে তারপরে ভোল্টেজ ইন করব পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে, দেখব কোন আইসি বা কোন ক্যাপাসিটর গরম হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে ধোঁয়া থেরাপি দেওয়ার জন্য রজন থেকে ধোঁয়া নিয়ে এরকম আলতোভাবে উপরে একটু নাড়াচাড়া করলেই এরকম ধোঁয়া হয়ে যাবে। তো বন্ধুরা আমি পজিটিভটি পজিটিভে কানেকশন করলাম পাওয়ার সাপ্লাইয়ের, আর নেগেটিভটি আমি যে কোনো প্রান্তে গ্রাউন্ডে টাচ করার সাথে সাথে দেখতে পারবেন।
দেখা দেবো না, আপনি দেখা দেবো না, আপনি আগে আগে ঢোকেন ভাই, কাজ করেন, অনুরোধ ভাই, কাজ করেন, তারপরে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে সিপিইউটি এক কর্নার থেকে গরম হচ্ছে। তার মানে এখানে বুঝতে বাকি নাই যে সিপিইউ আইসিটি শর্ট হয়েছে। তো এখন এই সিপিইউ আইসিটি রিমুভ করে নতুন একটি সিপিইউ আইসি এখানে সেট আপ করলেই 100% কাজ হয়ে যাবে। তো এই সিপিইউ আইসিটি মডেল হলো 6531E। তো এই 6531E আপনি যে কোনো কিপ্যাড ফোন থেকে যে কোনো 6531E এই আইসিটি মিলায়ে যে কোনো একটি কিপ্যাড ফোন থেকে তুলে রিভলভ করে এখানে লাগিয়ে দিলেই, তারপরে সেটটি ফ্ল্যাশ করে নিলে 100% কাজ সাকসেস হবে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে নতুন কোনো কাজের ইনফরমেশন নিয়ে ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করব।